বাবা দিন খাইছে প্রমাণ।
কেমন কেল গো? হ্যাঁ, এটা থাকলে কি হয়?
খাইছে আধার করছে তোমার একদম সাক্ষাৎ প্রমাণ, নিয়ম নিষ্ঠা ভাবে হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে লাস্ট দিন গণপতির, আমার ঘরে আজকে লাস্ট দিন। এটা মানে এই পাঁচ বছরে প্রথমবার হচ্ছে যে আমি তিন দিনে আমি গণপতি বিসর্জন দিয়ে দেবো। তো কিছু করার নেই, এবারকার পরিস্থিতিটাই এমন ছিল, কিছু করার ছিল না। তো যাই হোক, গোনু এবার অল্প দিনের জন্য আমার বাড়ি এসেছিল, আবার নেক্সট ইয়ার আবার আসবে, তাই না গোনু? হ্যাঁ, তোমরাও দর্শক দর্শন করে নাও আমার গোনুকে। তো এই যে ভোগ রান্না হয়ে গেছে, আমি এখন স্নান টান করে শাড়ি পরে চলে এসেছি। তো আজকে আমার ভিডিও বানিয়ে দেওয়ার কেউ নেই, নিজে কাজও করতে হবে, ভিডিও বানাতে হবে। তো টুকটুক করে আগে যেমনভাবে বানাতাম সেইভাবে বানাবো একটু। চলো ভোগের থালাগুলি শুরু মানে সাজিয়ে ফেলি। ওদিকে বাবি রান্না করে ফেলেছে ভোগ, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা আর চাটনি। চলো পুজোটা শুরু করি। বাজে এখন এগারোটা পনেরো, অনেকটাই লেট হয়ে গেছে। আমি বারোটার মধ্যে পুজো শুরু করে দেবো। চলো।
এই যে আমার ভোগ টোক দেওয়া শেষ, আরতি শেষ, পুজো শেষ। তো কিছুক্ষণ পর পুরোহিত মশাই আসবে, এসে ঘরটা নাড়িয়ে দিয়ে যাবেন। আর আমাদের তো আজকে বিসর্জন, তো দেখি সৌম্য কখন অফিস থেকে আসে। এবার যাব দশমী ঘাট, এবার আর অন্য কোথাও যাচ্ছি না, দশমী ঘাট যাবো। আর ছটা সাড়ে ছটারই টাইম, ওই টাইমে এসে আমরা বিসর্জনে বেরোবো। তো চলো, বাবাকে যখন আনছিলাম তখনও তোমরা আমার সাথে ছিলে, এখন যখন নিয়ে যাচ্ছি আবার ওনাকে নিজের জায়গায় দিয়ে আসছি, তখনও তোমরা আমার সাথেই থাকবে। সবকিছু তোমাদের কাছে শেয়ার করব। ঘন্টি আমার দে, তুই কাঁসা বাজা, আমি জোগাড় দেবো, কাঁসা বাজা।
সর্বমহামায় দেবী অদ্রাচরম দেবী মাধুসুন্দরা দেবী প্রণাতম ভবতি বাচি দেবী গৃহ্ণাদেবা গন্ধাদেবী দাচরম দেবী শম্ভুতা দেবী সর্বদীতম ভগবতী বাচি দেবী দশমায় নমঃ।
সিরিয়াসলি বাবু,
সর্বমঙ্গল প্রমাণ
কেমন কেল গো? কি হয়েছে? হ্যাঁ, এটা থাকলে কি হয়?
খাইছে
এটা থাকলে কি হয়?
আধার করছে তোমার একদম সাক্ষাৎ প্রমাণ, নিয়ম নিষ্ঠাভাবে হয়েছে,
দেখ ভালো হইলি, ভালো হইছে।
একদম নিয়ম নিষ্ঠাভাবে হয়েছে পূজাটা।
এটা কালো জিনিসটা কি?
আদার ছানা সরের মতন করে দিয়েছে
হ্যাঁ,
দুধের মধ্যে দেয়, এটা পাতিলের জল খাই লিছে, এবার জল খাই লাইছে বাবা।
আমি কি আমি কি কিছু মানে অভাব দিলাম নাকি? না না, মানে কি আরো খাইতে চাইছিল, এমন ভাবে জল টল সহ খাইছে।
না না শান্তি পাইছে এবার পূজাটা খুব সন্তুষ্ট ভাবে হয়েছে।
আচ্ছা ওকে।
যাক, নিয়ম নিষ্ঠা ভাবে করছো, তোমার মনের আশঙ্কা পূর্ণ হয়েছে, দুই চাই আমি ভগবানের কাছে।
এই কথা বলে না মাম্মা, আসো।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow. The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape. Let the music guide you into an untouched paradise, where stress dissolves like footprints in the sand.
বিকেল বাজে এখন সাতটা। তো এই লাস্ট এই বছরের গণেশ পুজো আমাদের আমাদের বাড়ির। তো এখন নিয়ে বেরিয়ে যাব গনুকে, গাড়িও চলে এসছে বিসর্জনের জন্য। চলো নিয়ে যাই, তোমাদেরও সাথে নিয়ে যাব। তোমরা সবাই যাবে মাম্মা, সবাই যাবে, চলো তোমরা একবার এই বছরকারের জন্য শেষবারের মতো গনুকে দর্শন করো।
গৌরবদা কি নিচে গেছে? গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, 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 মঙ্গল মূর্তি, Ganpati Bappa মঙ্গল মূর্তি, Ganpati Bappa মঙ্গল মূর্তি।
Morya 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 Ganpati Bappa Morya, Mangal Murti Morya.
আমরা তৈরি হচ্ছি বিসর্জনের জন্য।
না জুতো
দেখি গুনগুন তোমার টি শার্টটা।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। কোনখানে তোরা বসতেই থাকবি।
এই পর্বা আসতে।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
কোনো অসুবিধা হলো না, সাড়ে তিনটা পরে চালানো হয়েছে, কিন্তু উঠছে না, টাইম পাইছে না।
এটা হলো শুটকির চাটনি, এখানে আছে মাংস, এখানে আছে ভাত। এটা হলো আমাদের দশমীর খাবার ভাত, এটা এখানেও ভাত, এটা হলো ডাল, ঠিক আছে? তো এই হলো আজকে আমাদের দশমীর। তো এই যে আমরা, আমার আসন একদম খালি হয়ে গেল। আবার একটা বছর অপেক্ষা, এক বছরের পর আবার আসবে। যেখানেই আসুক আসবে আমার বাড়িতেই, আমি যেখানেই থাকি না কেন। তো সেই আর কি, এখন সবাই দশমীর পর দশমীর খাওয়া দাওয়া করবে। বেশি কিছু না, আজকে এইবারকার পুজোটা একদম নিজেদের মধ্যে হয়েছে, একদম নিজেদের ফ্যামিলি ক্লোজ, একদম এন্টায়ার ফ্যামিলি যারা আছে ওদের থেকে, ওদেরকে সাথে নিয়ে হয়েছে। তো বারবারই আমি বলছি, যাদেরকে আমি আমার পুজো এবার নিমন্ত্রণ করতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। একটু মানে বোঝার চেষ্টা করো যে এবার অনেকটাই আমি পূজায় হয়তো বা কোনো কামতি রাখিনি আমার গণেশের পূজায়, বাট এবার একটু ছোট করেই আমি পুজোটা করেছি। নেক্সট বছর আবার হবে সবাইকে নিয়ে, নিশ্চয়ই এটাই ম্যানিফেস্ট করি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমার গণপতির সিরিজ এখানেই শেষ হলো। কেমন লাগলো আমার ফুল গণপতির পুজোটা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।